নমস্কার বন্ধুরা, Amar Iman চ্যানেলে তোমাদের স্বাগত। আজ পেঁপে দিয়ে সম্পূর্ণ আলাদা স্বাদের একটি রেসিপি বানাবো। তো চলে এসো এবার আমরা রান্নাটা শুরু করে ফেলি। রেসিপিটি বানানোর জন্য দেখো এখানে পেঁপে আর আলু আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি আর এগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে লাগছে আদা রসুন বাটা, আর নিয়ে নিয়েছি কোচানো টমেটো, আর নিয়েছি কোচানো পেঁয়াজ। আর দেখো এখানে পেঁপে আর আলুটা আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আমি এই রেসিপির মধ্যে আরও একটি জিনিস অ্যাড করব, যেটা আমি তোমাদেরকে এখনও বলিনি, সেটা তোমরা রান্নার মাঝেই দেখতে পাবে। দেখো এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, সামান্য লবণ দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা গলে যাবে। এরপর আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর সামান্য জলও দিয়ে দেব। তারপর মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এরপর দেখো যেটা তোমাদের এখনও বলিনি সেটা হলো সামান্য পরিমাণে মুরগির মাংস, সেটা আমি এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেব। এটাতে পেঁপের তরকারির স্বাদ আরও সুন্দর করে দেবে। এরপর মশলার সঙ্গে মাংসটা একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা পেঁপে আর আলু। এরপর ভালোভাবে আমি কষতে থাকবো। আর আমি কিছুটা চর্বি জাতীয় মাংস রেখে দিয়েছিলাম, যেটা আমি তেলের মধ্যে দিইনি, গলে যাবে ওই কারণে। এরপর উপরে দিয়ে দিলাম। কষতে কিছুক্ষণ কষে আমি জল দিয়ে দেবো, নইলে এগুলো গলে যাবে। এরপর দেখো সামান্য পরিমাণে জলই দেবো, কারণ পেঁপে আর আলু আমার হালকা সেদ্ধ হয়েই আছে। মাংসটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর মাংস সেদ্ধ হলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করো, আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।